নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা চলে এসেছি সকাল সকাল দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর চলে এসেছি আমি, দাদা আর তনু তিনজনে মিলে আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি। আর সেই ভোর 4টার সময় বেরিয়েছিলাম বাড়ি থেকে, আর এখন বাজে সকাল 6টা। তো আমরা দক্ষিণেশ্বরে পুজো দেবো, তারপর এখান থেকে আর একটা মন্দিরে যাব।
পাশে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু সব ডালার কাউন্টার। এখানে প্রসাদ, ফুল সব কিছু নেওয়া যায়। এখন বন্ধ আছে, এখনও খোলেনি, দুই একটা দুই একটা খুলেছে সামনের দিকটাতে, আর নিচে আছে। এই দেখো আমরা সামনে চলে এসেছি দক্ষিণেশ্বরের একদম। এই দিকে চলো, এই দিকে বন্ধ আছে নাকি দেখো। এই যেখানে বসার জন্য চেয়ার আছে, আপনি এসে বসতে পারবেন। এই গেট নাম্বার 1 থেকে আমরা যাবো। এই যে মন্দিরের এটা, ওই যখন মন্দির দেখা যাচ্ছে। যারা গাড়ি বাইক নিয়ে আসবে তারা এই বাঁ দিকে যাওয়ার জন্য পার্কিংয়ের জায়গা আছে। এইখানে সামনে কাউন্টার আছে, জুতো, মানি ব্যাগ সব কিছু রাখা। ওই যে কাউন্টারে
সামনেই কাউন্টার আছে, ওই কাউন্টারের সামনে জুতো, মানি ব্যাগ সব কিছু আপনারা রাখতে পারবেন, রেখে মন্দিরে পুজো দিতে পারবেন। মন্দিরের কিছু তথ্য আপনাদের দিয়ে থাকি। মন্দিরের ভিতরে আপনারা পুজো দিতে পারবেন, সামনেই পাশে কাউন্টার আছে, সেখান থেকে ডালা নেবেন। আপনি যত টাকা পারবেন তত টাকা দিয়ে ডালা নেবেন, নিয়ে মন্দিরে আপনি গিয়ে পুরোহিতকে দেবেন। পুরোহিতকে আপনি আপনার প্রণামী হিসাবে যতটুকু পারবে দেবেন, ততটুকুই দিয়ে পুজো দেবে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ অনেকটা সময় দেরি হয়ে গেছে, লাইন দিতে হয়েছিল, ভিতরে প্রচুর লাইন ছিল। আর মন্দিরের ভিতরে ফোন, ক্যামেরা কিছু অ্যালাউ নেই, পাশে কাউন্টার আছে, সেখানে জমা দিয়ে আপনারা পুজো দিতে পারবেন।
আমরা দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে বেলুরমঠে পুজো দেওয়ার জন্য ফেরিঘাটে চলে আসলাম। আর আমরা ফেরিঘাটের কাছে চলে এসেছি। সামনেই পাশে এরকম মন্দির থাকবে, আর পাশে বালির ব্রিজ দেখা যাচ্ছে, ওই যে ওখানে একদম ওখানে পরিষ্কার লেখা আছে মা ভবতারিণী ফেরিঘাট। ওখান থেকে আমাদের টোকেন নিতে হবে, টোকেন নিয়ে ওখান থেকে আমাদের রেডি হতে হবে। এই যে টোকেন কাউন্টার এখানে।
বেলুরমঠ থেকে শেষ লঞ্চ 7:30টায়। এখান থেকে আমাদের টিকিট পড়লো 11 টাকা করে। এই যে এখানে লেখা আছে। আর এই যে মা ভবতারিণী ফেরিঘাট, এই যে আমরা এখন এখান বিনা টিকিটে প্রবেশ নিষেধ, আমরা এন্ট্রি করবো।
এই যে লঞ্চে টিকিটের গায়ে কিউআর কোড আছে, ওই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। স্ক্যান করার পর তবে এক গেটটা খুলবে, তবে আপনি ভিতরে যেতে পারবেন। এখন বাজে 8:03। আমাদের বসে থাকতে হবে, বসার জন্য এখানে চেয়ার আছে সব। আর ঠিক একদম লঞ্চ ঘাটের পাশেই দেখতে পাবে এরকম বালির ব্রিজ, কত সুন্দর। ও গাড়ি থেকেও আপনি যেতে পারবেন, বাট গাড়িতে গেলে একটু দেরি হবে। লঞ্চে গেলে আমার মনে হচ্ছে সবথেকে বেস্ট। একদম ঠিক 8:30টার সময় লঞ্চ আসবে। এখন বাজে তোমার 8:05, 8:30টায় আসবে। ওই যে বেলুরমঠ না, ওই যে বেলুরমঠ দেখা যাচ্ছে ওই যে ওখানে। আর আমরা এখান থেকে, ওই যে এখান থেকে আমরা লঞ্চে যাব ওই পর্যন্ত। সে বসে বসে মাছ ধরছে দেখো। মা এইদিকে তনু আর দাদা দাঁড়িয়ে আছে। এ টাইম ফেরিঘাটের টাইম 8:30। হ্যাঁ, এইটা থেকে যাবে আর ওইটা থেকে আসবে। ওইটা থেকে আসলে এই যে ওখান থেকে টিকিট দেখিয়ে তারপরে তোমাকে বাইরে প্রবেশ করতে হবে। এখানে স্ক্যানার দেখিয়ে তবে এন্ট্রি করতে হবে। আমাদের গেট খুলে দিয়েছে 5 মিনিট আগে, সবাই যাবো সেই ওইখানে। আমরা তো এখন আছি পুরো গঙ্গার উপরে আছি অনেকটাই, কিন্তু এই ব্রিজটা কিন্তু অনেকটাই। লঞ্চ আসবে ব্রিজ থেকে। এই যে ব্রিজ, ওই সামনে দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে, এই যে লঞ্চ ঘাট। এত প্যাসেঞ্জার এখানে দাঁড়িয়ে আছে, বেশিরভাগ প্যাসেঞ্জার যাবে বেলুরমঠ মন্দিরে। এই যে আমাদের লঞ্চ চলে এসেছে, এই যে লঞ্চ করে আমার পার হবো। এই বাবা সব বসার জন্য তাড়াহুড়ো করছে লঞ্চে। এই আমরা লঞ্চে উঠলাম। লঞ্চটা কিন্তু বেশ ভালোই বড় আছে, আর বসার জন্য পাশে বেঞ্চ রাখা আছে, যাতে যাত্রীদের যাওয়া আসার জন্য সুবিধার্থে বেঞ্চগুলো বসে যেতে পারে যাত্রীরা। দেখো লঞ্চ পুরো ভরে যাবে, লঞ্চ আমাদের ছেড়ে দিয়েছে।
ভালো লঞ্চ, ভালো লঞ্চে যাওয়া।
ফাইনালি আমরা লঞ্চ থেকে চলে আসলাম নেমে। আর একটা লঞ্চ আসবে আর একটা লঞ্চ যাওয়া যাবে, মানে দুটো লঞ্চ যাওয়া আসা করবে। আর তোমার টাইম লাগবে মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে এখান থেকে যেতে আসতে।
মা ওখানে বলে দিয়েছে আগে ফোন করে, মা মনে হয় ফোন করে বলে দিয়েছে। এই পারটা অনেক বড় আছে, তাই না?
জোরে হেঁটো না বাবা।
এখানে এইসব মন্দিরগুলো আছে আর এই জায়গাগুলো আছে, এখানে ঘুরে দেখতে পারবে। চলো
যদি আমরা হচ্ছে ওই টিকিট আছে আবার আপ ডাউন করি
না, ওই টিকিট আপ ডাউন হবে না তো, এখান থেকে আবার টিকিট কাটতে হবে। ওই যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। ওই যে টিকিট কাউন্টার, আমরা যদি রিটার্ন যাই এখান থেকে টিকিট কাটতে হয়ে যায়। এই দেখো পুরো এরিয়াটা একদম পুরো বেলুরমঠ। এই যে বেলুরমঠ মন্দির,
আগে টিকিটটা কেটে নিই, ফোন করলো এই পাশ থেকে গিয়ে তবে মন্দিরে দর্শন করতে পারবো, ঠিক আছে?
আগে টিকিট কেটে নেবো, চলো আগে টিকিট কেটে নিই।
হ্যাঁ হ্যাঁ, টিকিটটা কেটে নিই, তারপর দর্শন করতে।
মন্দিরে প্রবেশ করার পর কেউ কারোর সঙ্গে কথা বলবেন না, এখানকার সিকিউরিটি আমাদেরকে বলে দিল। আর মোবাইল ফোন যদি থাকে আপনাদের কাছে, অবশ্যই ফোনগুলোকে সুইচ অফ করে রাখবেন।
ভিতরে ফোন এলাও নেই, বাইরে থেকে দেখ
ফুল গাছের কাছে দেখছো?
ফুল গাছগুলো কত সুন্দর দেখো লাগানো লাইনে।
ফলগুলো দেখো কি বড় বড়।
এই পঞ্চমুখী ফুলটা ফটো তুলে লে।
যে টোকনটা কাটা, এইটুকুনেই তো খাওয়া দাওয়া হবে নাকি?
না না, 11:30 এই যে টোকেন নিয়ে নিয়েছেন? হ্যাঁ, ওখানে লাইন দিয়ে যাবে।
হ্যাঁ টোকেন তো নিয়ে নিয়েছি।
ওই যে গেট, এই যে পর্দাটা দেখছেন, এই যে প্যান্ডেল করেছে তার পাশে লাইন
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে যাবেন, একদম ভিতরে বসে একদম আরামসে খাওয়া দাওয়া। এখন আমি ওখানে মানে আগে প্রতিদিন আসতাম, গঙ্গায় চান করতাম, প্রসাদ খেতাম, তারপর ঘর যেতাম, বলে পরে যাবো।
জানি ওটা, কিন্তু ফুলটা একটা সেন্ট আছে, দেখো হালকা স্মেল আছে, সেন্ট বেরোচ্ছে।
ভদ্রলোক আমাদেরকে কিছু মন্দিরের সম্বন্ধে তথ্য দিয়ে গেলেন, বললেন যে এই গাছগুলোকে ছোবেন না, আর পাশ থেকে যে কাউন্টার আছে ওই কাউন্টারে ওখান থেকে টোকেন দেয়, যেটা ভোগ পরিবেশনের জন্য, সেই টোকেনটা আগে কেটে নেবেন আপনার।
দুটো গাছ আছে,
মা আসতো, বৌদি আসতো এখানে, 30 বছর এসছে জানো। ওই এখানকার যত সব জামা কাপড়।
তো ছোটো ছোটো ফুল দেখো।
এই বেলুরমঠ মন্দিরে ভিতরে ঢোকার পর মানে কারোর কোনো সাউন্ড হবে না, একদম সাউন্ড স্টপ।
বেগুনগুলো দেখো কত বড় বড় হয়েছে।
দেখো এখানে পুরো সবজি চাষ করছে, টমেটো, বেগুন, সব রকম সবজি চাষ করছে।
এই সবজি দিয়ে খাবার প্রসাদ বানায়।
এই সবজি দিয়ে এখানে রান্না হয়, রান্নার পুজোর প্রসাদ তৈরি হয়। বেগুনগুলো কত বড় বড় দেখো।
গাছ পাতা কি বেগুন
আর একটা নয়, এখান থেকে সেই মাথা পর্যন্ত চাষ হয়েছে।
দেখি বেগুন কত গাছের বেগুনগুলো হয়েছে, কি সুন্দর হয়েছে
হ্যাঁ, কত বড় বড় হয়েছে দেখো। তো টমেটোগুলো পেকে গেছে দেখো,
দেখেছি। এই দেখো, এই দেখো বেগুনগুলো, এই বেগুনগুলো পুড়িয়ে খেলে যায়। তত্ত্ববেদন করে, তত্ত্ববেদন করে তো।
রৌদ্র পড়ছে। গাছকে তো চর্চা করলে তবে গাছ ফল দেবে না।
এই দেখো, এই বেগুনটা দেখো, দেখতে পাচ্ছি কোনটা? এগুলো পাতা বেরিয়েছে না শুকিয়ে গেছে বুঝতে পারছি না। এ দেখো কিরকম ফুল বেরিয়েছে দেখো, এইটা এখানে দেখা যায়।
দেখছি দেখছি দাঁড়াও।
এই রাস্তাটা মানে হ্যাঁ, এই যে ফেরিঘাট থেকে উঠলাম, এই রাস্তায় আস্তে আস্তে এইদিকে গেলাম, গিয়ে এই যে মন্দির, এই যে মন্দির চত্বরটা সবটাই, এই যে মন্দির, এই যে মন্দির, হ্যাঁ মন্দির এখানে, মন্দিরে এখানে এইদিকে হয়েছে টিকিট কাউন্টার,
আমরা তো এই তো নদী, তো এই ফেরিঘাট থেকে এই যে উঠলাম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এই রাস্তাটাতে গেলাম, এই রাস্তাটা গিয়ে এইখানে গেলাম আমরা মন্দিরে, এই যে 1 নম্বর মন্দির, হ্যাঁ 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর,
এটা খাওয়ার মানে খাওয়ার জন্য যে কাউন্টারটা, এটা এটা
হ্যাঁ একটা 6 নম্বর, 7 নম্বর মন্দির,
এটা এটা হচ্ছে ফেরি ঘাট, ফেরিঘাট না নদী, মানে মন্দিরের ঘাট এটা, এটা একটা ঘাট, ওই একটা ঘাট, হ্যাঁ এই একটা ঘাট, ওই একটা ঘাট, এই পুরো এই চারটা পুরো একটা
মানে ফেরিঘাটে ওখানে মন্দিরের ঘাট চান করার জন্য, তাই তো?
যে যা কিছু জানতে চান বা কোথায় কি আছে এই ম্যাপে সব পরিষ্কার দেওয়া আছে। আপনারা আসবেন, এসে এই ম্যাপটাকে আগে ফলো করবেন, ফলো করে তারপরে আপনারা মন্দির পরিদর্শন করবেন।
এগুলো কিন্তু দারুণ লাগছে দেখ। ঠিক আছে বলতো, ঠিক।
দেবদারু গাছ, এই দেবদারু গাছ
কাঁঠাল গাছ দেখো, কাঁঠাল দেখো কোথায়
এঁচড় হয়েছে,
এখন এঁচোড়, বড় হলে কাঁঠাল।
এই দেখো, এই দেখো, ভরে গেছে। আর এদিকে এগুলো ঠাকুরমা করে কেটে খেয়ে নিতাম, তাই না? এঁচড় খেয়ে নিতাম আমরা।
হ্যাঁ
ওই এঁচড়টা বড় হয়েছে, ওইটা বড় হয়েছে, ওইটা বড় হয়েছে, দেখতে পাচ্ছ কোথায়?
হ্যাঁ দেখেছি, আমি দেখেছি।
ওই যে, ওই দেখো, ওই দেখো, অনেক হয়েছে, অনেক উপর দিকে অনেক বড় বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
মন্দির এখানে প্রচুর আছে, যা দেখে আপনি ঘুরে শেষ করতে পারবেন না। আর আমাদের টোকনের টাইম হয়ে গেছে, যেটা ভোগ পরিবেশন করা হয়, ওই যে আমরা টোকন কেটে লাইন দিয়ে যাচ্ছি একে একে সব।
এই ঘাটটা বন্ধ থাকে ওদের চান করার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ
গোলাপ গাছগুলো দেখো, এই যে তুলছি রে, এই যে আমাদের ফলঘর। হ্যাঁ দেখেছি আমি হাতে,
এগুলো কৃত্রিম ঘর, রিয়েল না, এগুলো কৃত্রিম,
কিন্তু কাটাটা কিন্তু দারুণ কাটা, তাই না?
এগুলো কৃত্রিম।
হুম। এই যে ঘরটা, আর এই যে একসঙ্গে মিনিমাম কত লোক ধরবে? 2000, 2-5 হাজার লোক ধরে যাবে একসঙ্গে।
এইখানে আমরা বসে বসে তিনজনই আছে।
অল্প করে খাবে, অল্প করে খাবে।
সে সকালে বেরিয়েছিলাম আর এখন আসলাম বাড়িতে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।